মদিনাওয়ালার প্রেমের দালাল। বুঝে খাটলে হাত মিলা, নাইলে গেট আউট। দুশ্মনদের সঙ্গে আমার অতীতেও কোনো আপোষ ছিল না, দুশ্মনের রাসূলদের সঙ্গে আজকে কোনো আপোষ নাই, আগামী দিনেও দুশ্মনদের রাসূলদের সাথে সুন্নিদের কোনো আপোষ হবে না। অনেকে বলে যে হুজুর আপনি এমক দলের সাথে মিলেন না কেন, ওরা তো ইসলামের কথা বলে। আমি বলেছি ওরা ইসলামের কথা মুখে বলে, কিন্তু তারা মিথ্যা বলে। ওরা কখনো কখনো মুখে সত্য কথা বলে, কিন্তু ভিতরে আরেকটা ধারণ করে। অন্যায়ের সঙ্গে আপোষ করে তাহেরি নীতিকে বিসর্জন দিতে চাই না। অন্যায়ের সঙ্গে আপোষ করে আমার নীতিকে কবর দিতে চাই না। আমি অন্যায়কে অন্যায় বলবই। কথা বলেন ঠিক কিনা? আমি চোখে দেখি কি দেখি না? আমি যেহেতু চোখে দেখি, তাহলে আমি দায়িত্বহীন কণ্ঠে বলতে পারি আমার হাতে কি লাঠি নাকি তলোয়ার, আমি বুঝতে পারবো। আর যদি আমি অন্ধ হয়, তাহলে আমার হাতে লাঠি হোক আর তলোয়ার হোক, আমি বোঝার মতন কিছু করার মতন ক্যাপাসিটি আমার থাকবে না। ওরা চোখ থাকিতে অন্ধ, এই জন্য হক হালাল হারাম বোঝে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আপনার সঙ্গে আমার অনেক ধরনের দূরত্ব থাকতে পারে, অনেক সমস্যা থাকতে পারে। আমি আবারও বলছি, আমি তরুণদেরকে বলছি, আমি তরুণদেরকে স্পষ্ট ভাষায় বলছি, লোভে পড়বেন না, লোভে পড়বেন না। অনেক লোভ দেখাবে আপনাকে যে যদি তুমি এই কাজটা করো, ধরো তোমার জান্নাতের টিকিট দিলাম। এমন লোক আছে না নাই? আরেকজনে বলতেছে যদি আপনি একটা ভোট দেন তাহলে 18 কোটি মুসলমান নামাজ পড়লে যে সওয়াব পাইবো, তুমি একটা ভোট দিলে সে সওয়াব পাইবা। এই এগুলো কি ভালো কথা? এগুলো কি ভালো কথা? এদেরকে লোভ তাদের মনকে গ্রাস করে ফেলছে। কথা বলেন ঠিক কিনা? লোভ তাদের মনকে গ্রাস করার কারণে তাদের যে নীতি আছে, এই নীতি মনের ঘর থেকে দরজার বাইরে বাস করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তারা মুখে যা আসে তাই বলে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, প্লিজ, ইসলাম আমিও চাই, প্রকৃত আল্লাহর ওলিদের ইসলামটা চাই। ইসলাম আমিও চাই, মদিনাওয়ালার ইসলাম চাই। আপনি ইসলামকে মন গড়া ব্যবহার করবেন, আর আপনি এসে মিথ্যা অপব্যাখ্যা করে মানুষদেরকে ধোঁকা দিয়ে বোকা বানাবেন। হয়তো বা সাধারণ পাবলিক যারা আছে তারা না বুঝতে পারে, কিন্তু আমরা যারা আছি আমরা সজাগ আছি। কথা বলেন ঠিক কিনা? আমরা সজাগ আছি। আজকে আমি যখন এখানে বসেছি, বসার পরে একটা ফেসবুকে একটু ঢুকছিলাম, দেখলাম একটা নিউজ করলো আজকের নিউজ যে ওয়াজের মাহফিলে গান গাওয়ার অপরাধে তাহিরকে গ্রেফতার করে নিয়ে গেলেন পুলিশ, এবং দুই পুলিশ আমার দুই দিকে ধরে রাখছে, আর আমি মাঝখানে হাঁটতেছি। আজকের নিউজ ওরা দেখতেছে পুলিশ আমাকে ধরে নিয়ে গেছে, আর আজকে বাঁশখালী মাহফিলে পুলিশ আমাকে স্টেজে নিয়ে আসছে। কথা বলে ঠিক কিনা? এবং স্টেজে আমি মাহফিলে আসার আগেই বাঁশখালীর ওসি মহোদয় আমার সঙ্গে দেখা করেছেন। তো সেই জন্য অপব্যাখ্যা করো না। আজকে কক্সবাজার বলেছিলাম, ওরা অপব্যাখ্যা করে, অপপ্রচার করে, আর আমরা সুন্নিরা রিয়েল ব্যাখ্যা করি। এই জন্য আপনাদেরকে বলবো, আমরা সুন্নিরা কি এক না দুই? আরো বড় করে এক না দুই? আরো বড় করে দুই, এক না দুই? পীর মাশায়েখ থেকে ভাগাভাগি আছে। এবার আমরা জানবো, আমি এই যে সাধারণ বাইরে বলছি চৌধুরী সাহেব, এবং আরো কয়েকজনে বলছি, গাড়িতে বসে বসে গল্পই করছি অনেকক্ষণ ভাই। শুধু একটা কথা বলছি, এবার আমাদের সিদ্ধান্ত নিতে ভুল করা যাবে না। এবার সিদ্ধান্ত নিতে হবে অত্যন্ত নাক কান চোখ খোলা রেখে। এবার সিদ্ধান্ত নিব একটাই, কেন্দ্র নির্দেশনা যেভাবে আসবে, বৃহত্তর সুন্নি জোট হয়েছে, রাজনৈতিক জোট হয়েছে, আহলে সুন্নাত ওয়াল জামাত সেটাও জোট হয়েছে, এবং পীর মাশায়েখও একটা জোট হয়েছে। পরিষ্কার কথা হলো, আমরা যেদিকে যাব একসাথে যাব, যার সাথে যাব একসাথে যাব। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো অত্যন্ত প্রাসঙ্গিক। কথা বলেন ঠিক কিনা? আমরা অনেক প্রাসঙ্গিক। ওই আমার ভাই মহিউদ্দিন সাহেব বলছিলেন এবং শাহজাহান চৌধুরী ভাই বলছিলেন যে দেশে ইসলাম আনছে আল্লাহর অলিগণ, পিপি সাহেব বলে গেছেন ইসলাম আনছেন কারা? আল্লাহর অলিগণ এনেছেন। এই দেশে শতকরা 65 থেকে 70% তরিকাপন্থী সুন্নি মুসলমান। রাষ্ট্রযন্ত্রকে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, 1.5 বছর যথেষ্ট নাটক করেছেন, এবার নাটক কম করো প্রিয়। কথা বলেন ঠিক কিনা বলেন? কেন বলছি? এই দেশে আমাদের সুন্নিয়তের অনেক রাজনৈতিক প্ল্যাটফর্ম আছে না নাই? এই পর্যন্ত একটা সংলাপের জন্য কি ডাকা হয়েছে? এবং আমাদের সুন্নিয়তের বড় বড় একটি নেতৃত্ব অরাজনৈতিকভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত আছে, সেই আহলে সুন্নাত ওয়াল জামাতকে কি তারা তলব করেছে? তারা কি ডেকেছে? তাহলে আমি মনে করবো সেটা একটা ফেসিবাদী আচরণ, এটা একটা বড় ধরনের বৈষম্য। সেইটাই বৈষম্য দূর করার জন্য আপনারা বড় ধরনের বুলি আওড়ান, আর আপনারা নিজেরাই বৈষম্য একমাত্র সুন্নিদের সঙ্গে তৈরি করেছেন।
আমি আবারও বলছি, নাটক বন্ধ করুন। শুদ্ধ কথা বলে আর মোটিভেশনাল স্পিকার হয়ে আর সুন্দর সুন্দর কথা বলে দেশ চালানো তো সহজ না। এটা অর্থনীতি না, এটা রাজনীতি। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য সুন্নিদেরকে মাইনাস ফর্মুলায় রেখে রাষ্ট্রযন্ত্র যেভাবে স্টেপগুলো নিচ্ছে, আমার ভয় হচ্ছে। আমি তো দেখতেছি শুধু আমরা নয়, এমন অসংখ্য মানুষদেরকে বাংলাদেশের সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। সেই সুবিধা বঞ্চিত মানুষ আর অধিকার হারা মানুষ আর বৈষম্যের শিকার হওয়া মানুষ যদি অধিকার আদায়ের লক্ষ্যে যদি মাঠে আবার ঝাঁপিয়ে পড়ে, তাহলে সেই রাষ্ট্রযন্ত্রের মসনদ তছনছ হয়ে যাবে। মান হাফারা হুফিরা, ঢিল ছুড়লে ঢিল খেতে হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নিরা কি দুই না এক? তিনবার বলো, হাত তুলে বলো।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। তাহেরী হুজুর এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মোমবাতির আলো ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালো, মোমবাতির আলো, মোমবাতির আলো, ঘরে ঘরে জ্বালো, সংসদে জ্বালো, মোমবাতির আলো।
আমার ভাই শাহজাহান সাহেব 47 টেনে আনলেন, 52 টেনে আনলেন, 47 টেনে আনলেন, 69 টেনে আনলেন, 52 টেনে আনলেন, 71 টেনে আনলেন। অবশ্যই আনার পিছনে বড় ধরনের কারণ আছে। বাবা যদি, দাদা যদি মূর্খ হয়, দাদার ইতিহাস কি মোছা যাবে? আবারও বলছি, নাটক কম করেন। দেশটা অনেক সুন্দর, সুজলা সফলা শস্য শ্যামলা এই স্বাধীন সোনার বাংলাদেশ। আজকে যখন সমুদ্র সৈকতে গিয়েছিলাম, রাহি ভাই বলছিলেন, মাহফিল করতে এসেছি, যদি সৈকতের পানি যদি পাকে স্পর্শ না করে তবে কি মন শান্তি পায়? তো সেখানে গিয়ে আমি পানিতে নেমে গেছি। মারহাবা জোরে বলেন। দেশটা অনেক সুন্দর। আমি বলেছিলাম যদি কেউ কবি হতে চায় সে যেন সমুদ্র সৈকত কক্সবাজার বিচের মধ্যে আসে। কথা বলেন ঠিক কিনা? কেউ যদি টেনশন করে, কোনো ধরনের দুশ্চিন্তা থাকে, সে যেন নদীর পার যায়, তার হৃদয় দিল নরম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, অনুরোধ করে বলবো, আমাকে বিষয় দিয়েছেন শানে রিসালাত। আমার এই কথাগুলো রিসালাতের বাইরের কথা নয়। আমার রসুল অধিকার হারা মানুষের অধিকার ফিরিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? বস্ত্র হারা মানুষের গায়ে বস্ত্র পরিয়ে দিয়েছেন।
আমার নবীজি এতিমের হক প্রতিষ্ঠা করার জন্য তিনি সামনে সম্মুখ পানে এগিয়ে গিয়েছেন। যখন এক শ্রেণীর অপশক্তি যখন ইসলামের নাম নিশানা মুছে ফেলার জন্য যখন তারা গোপনে গোপনে ষড়যন্ত্র করেছিল, আল্লাহ বলেছিলেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা যতই ষড়যন্ত্র করুক না কেন বন্ধু, খানকায় বসে থাকবেন না, হেরা গুহায় ধ্যান করবেন না, আর যান যারা ইসলামের নাম নিশানা মুছে ফেলে আপনাকে পৃথিবী থেকে উৎখাত করে দেওয়ার নীল নকশা এঁকেছে, আপনি হাতের মধ্যে তলোয়ার নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নেমে যান। বাঁশখালীবাসী কি জিহাদের জন্য প্রস্তুত আছে? আরো বড় করে জিহাদের জন্য প্রস্তুত আছে? তাহলে শান রিসালাত, আমরা নবীকে মানলে মানার মতো মানতে হবে। ওয়ারাফানা, রসুল ডাক দেখ, ধরো তোমার হাতে তলোয়ার ধরো। সাহাবী তলোয়ার ধরলেন, জিজ্ঞাসা করেছে তোমার হাতে ধরো, তার হাতে ধরলেন, বলছে ঠিক আছে তুমি আগে যাও, তোমার পরে তলোয়ারটা তুমি গ্রহণ করবে, তুমি চলে গেলে এই তলোয়ারটা তুমি গ্রহণ করবে। ঘরের ভিতরে রসুল যখন তিনটি নাম অঙ্কন করলেন, 1 2 3 যেইভাবে সিরিয়ালটা দিয়েছেন, ইতিহাস প্রমাণ করে যেইভাবে সিরিয়ালটা দিয়েছেন ঠিক এভাবেই সাহাবারা শহীদ হয়েছে। রসুল গায়েবের খবর বলে না, রসুল গায়েবের খবর দেনওয়ালা, এতে কোনো সন্দেহ আছে? সাহাবীরা নবীর হুকুম যেভাবে মানতেন, আমরাও সেই নবী পাকের তরিকা মতো চলতে চাই কি চাই না? আর বড় করে চাই কি চাই না? আমার ভাইরা, আল্লাহর হাবিব যখন বললেন তুমি যাও, সাহাবায়ে কেরাম কি পলায়ন করলেন নাকি ময়দানে ছিলেন? ময়দানে ছিলেন। এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান। সুবহানাল্লাহ বলবেন না? সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু মজলুম সহায়ক, সুন্নাত উহুদের জালিমের প্রতিরোধ, ঠিক না? সুন্নাত নয় শুধু নির্ঝরে ঢেলে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। মহব্বতে তার সুদিনের সাথী তুমি, মহব্বতে তার সুদিনের সাথী তুমি। শহীদ ফারুকের কথা মনে আছে কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? জানলে ও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। এই আওয়াজ দিয়ে হবে না বাবা, আশিকের গর্জনে তো আস্তে হলে হবে না, সুন্নিদের গর্জন তো হুসাইনি গর্জন। কথা বলেন ঠিক কিনা বলেন? আমি হাত তোলার পরও আপনারা যে আওয়াজ শুরু করলেন, এই প্রেমিক দিয়ে যুদ্ধ করা যাবে না। কথা বলেন ঠিক না ঠিক? আমি আবারও বলছি, আমার সাথে সাথে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুন্নাত নয় শুধু নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মোহব্বতে তার খালিদ ওমর আলী, মোহাব্বতে তার খালিদ ওমর আলী, আবু বকরের মতো পাশে থাকো কি? আর কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আর কিছু সুন্নাহ আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? খানকায় বসে থাকলে চলবে, মাঝে মাঝে যেতে হবে জেহাদের ময়দানে। নরম অনেকে বলে, হুজুর এত রাগ করে ওয়াজ করেন কেন, এত চেতেন কেন? আমি বলি, ইসলাম তসবিহ টিপার নাম, আবার ইসলাম জিহাদের ময়দানে মুজাহিদ হওয়ার নাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সাহাবায়ে কেরাম খানকায় বসে থাকে নাই। কি দিয়ে ওয়াজ বুঝাবো? কেমনে ওয়াজ করলে আপনার ওয়াজটা বুঝবেন? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন। ও যুবকের দল শুনে যান, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে যুদ্ধের মাঠে পাঠালেন। ও বন্ধুরে, কি দিয়া আমি ওয়াজ বোঝাবো? আমি কি দিয়া বাঁশখালী মানুষের সান্ত্বনা দিব? আমার কাছে সান্ত্বনা দেওয়ার ভাষা নাই। তবে এতটুকু বুঝি, বাঁশখালী মানুষ নবীর শান শুনতে রাত্রে 12টার পরে যেমনে বসে আছে, ওরা যদি আমার নবীর আমলে থাকতো, নবীর সিনা মোবারকের বরাবর যারা তীর মারছে, ওই তীরের বরাবর ওই বাঁশখালী বাসীর সিনাটা পাইতা দিত, তীরের আঘাত বুকে নিত, কিন্তু আমার নবীর সিনা মোবারকে পাথর লাগতে দিত না। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলো, ঠিক কিনা? অনুরোধ করে বলে সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন আমার মরণ সব আপনার কদমে কুরবান। এই জন্য আমার নবীর সাহাবীরা নবীকে কেমন মহব্বত করতেন। আর মহব্বত করবেন না কেন? কারণ নবীকে পাইলে তো আমার আল্লাহকে পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? নবী হলো আল্লাহ দেখার আয়না, আমার নবী হলো আল্লাহর সাক্ষী। আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামকে যুদ্ধের ময়দানে পাঠালেন। এবার যুদ্ধের ময়দানে যাইয়া সাহাবায়ে কেরামদের মধ্যে এক নম্বর সাহাবীটা, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, হাতের মধ্যে তলোয়ারটা লইয়া যুদ্ধের ময়দানে যখন গেল, কাফেররা বিয়াদবরা আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে দুনিয়া থেকে শেষ করে দিল। কারণ আমার নবী প্রথম নামটা লিখছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহার, কিন্তু সিরিয়াল মোতাবেক আব্দুল্লাহ ইবনে রাওয়াহা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এরপরে জাফর ইবনে আবি তালিব, এই জাফর হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে নিছে। জাফর হাতের মধ্যে তলোয়ারটা নিয়েছে, হাতের মধ্যে তলোয়ার, চোখের মধ্যে আমার নূরের নবীর চেহারা মুবারক। ওই চোখের মধ্যে চেহারা মুবারকটা লইয়া এমন ভাবে যখন এই জাফর রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধ শুরু করলেন। এই জন্য আমার ভাইয়েরা, এই মুহূর্তে যদি একটা খবর আসে ফিলিস্তিন যাওয়া লাগবে, ইসরায়েল যে সাইজ করবার লাগিয়া আজকে সুদানের মুসলমানকে মারতে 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 আগুন দিয়া পুরাইয়া শেষ করে ফেলাইতেছে। এমন অমানবিক অত্যাচার একমাত্র মুসলমানরা সহ্য করতেছে। কেন জানেননি? কারণ মুসলমানদের ভিতরে মুনাফিক ঢুকছে। জোরে কোন, এদের অন্তরে ধর্মের জন্য মায়া নাই, এদের অন্তরে দেশের জন্য মায়া নাই, এরা শুধুমাত্র ডলার কামাইবার ধান্দা। এদের থুকা আমার জুতা।
আমার গ্রেফতার করছে কেমনে লেখে একটা পাগল তো মনে গাঁজা খায় আর কি, গাঁজা খায় গাঁজা। কথা ঠিক কিনা? আরে বেটা তুই একটা চ্যানেল লিখে দিস নাকি তাহিরের জন্য দেশ খাইতে উঠবো, জানিস এটা? তুমি কে আমি কে? বৃষ্টি পড়ে নাকি? বৃষ্টি এসে গেছিল? আচ্ছা, আমিও বৃষ্টি নিয়ে ঢুকছি। মারহাবা জয় কর। নবী গায়েব জানে কি জানে না? আরে বাবা কথা কম না কেন, জানে কি জানে না? নবীকে নিজে নিজে জানে, জানাইছে কেডা? তো আমরা তো এই কথাটাই বলি, নবী নিজে নিজে গায়েব জানে না, আল্লাহ জানাইলেই নবী জানতো। এটার অপব্যাখ্যা করে আমরা নাকি বলি নবী নিজে নিজে জানে, এটা সুন্নিদেরকে ট্যাগ লাগায়। এই জন্য বলছি, ওরা যদি আমাদের সাথে এক টেবিলে বলতো, পানির মতন 5 মিনিটের সোজা কইরা একদম কুকুরের লেজে মনে ইট বাইন্ধা দেয়, আমরা তাদের ঠোঁটের মধ্যে ইট বাইন্ধা দিলাম। জীবনে ঠোঁট দিয়া মুনাফিকি করিস না, জীবনে ঠোঁট দিয়া অপপ্রচার করিস না, জীবনে ঠোঁট দিয়া অপব্যাখ্যা করিস না। কথা বলেন ঠিক কিনা বলেন? ইদানিং তো যে রং ধরছে আল্লাহর ওলি এমন বালা মানুষ। সারা জীবন আমরা যখন সম্প্রীতি নিয়ে কথা বলতাম, হিন্দু মুসলমান নিয়ে, তখন তারা বলতাম আমরা ইন্ডিয়ার দালাল। আর হকল করে ইন্ডিয়ারে খুশি করবার লেগিয়া জীবন জিয়ানো গেছে না, ইয়ানো গেছে। যাই মন্দির পিছনে একটা রোজা আর পূজা এক কই। নাউজুবিল্লাহ জোরে কন্যা গেলে গিয়া, আর জোরে কন্যা নাউজুবিল্লাহ কন্যা গেলে। এটা হইলে মুদ্রার এপিঠ আর ওপিঠ বলে, রোজার পূজা বলে মুদ্রার এপিঠ আর ওপিঠ। যেই মুদ্রার মধ্যে রোজা থাকবে এটা এপিঠে রোজা, ওই পিঠে রোজা। কথা বলেন ঠিক কিনা? আর যে মুদ্রার মধ্যে পূজা থাকবে এটা এই পিঠে পূজা, ওই পিঠে পূজা।
কি বুঝাইতে চান? সম্প্রীতি বান্ধব উতলায় উঠছেন, বুঝাইতে চাইতেছেন আমরা হিন্দুদেরকে অনেক ভালোবাসি। তাইলে আপনার সারা জীবন ছিলেন কোথায়? লুঙ্গি করে থাকলে চা খাইছেন, বিস্কুট খাইছেন, এরপরে কফি খাইছেন, চানাচুর খাইছেন, এটা সব আমরা দেখছি। এখন করতে বেরিয়েছেন আপনারা কেমন ইসলাম ইসলাম কন? আমরা তো সুন্নি কই, কোনোদিন তো সুন্নি গোপন করি নাই। স্বাধীনতার আগে বলছে সুন্নি, স্বাধীনতার পরে বলছে সুন্নি, গত 5ই আগস্টের আগে বলছে সুন্নি, 5ই আগস্টের পরে বলছে সুন্নি। তোমরা যে এত ইসলাম ইসলাম করো, এতদিন ছিলা গো ইসলামের তো বুক খুলে বলবো আমরা ইসলাম, তাহলে চুরি করে তো ছিলা কেন, গোপনে ছিলা কেন? তাইলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়।
সুযোগ পাইলে বাঘের বাচ্চা, সুযোগ না পাইলে ইন্দুরের বাচ্চা। কথা বলেন ঠিক না ঠিক? আমরা সুন্নিরা সত্যের লড়াইয়ে সব সময় বাঘের বাচ্চা। কথা বলেন।